কালী পুজো মানেই তমলুক, তমলুকের সম্পূর্ণ পুজো প্রস্তুতি তুলে ধরছি তোমাদের সকলের জন্য।
कोटिभास्वरं भवाब्धितारकं परं नीलकण्ठमीप्सितार्थदायकम्।
তমলুকের মুখ্য মুখ্য আকর্ষণ কি, কিভাবে সেজে উঠছে মণ্ডপ, কিভাবে খুব সহজেই পৌঁছাবেন, সবকিছু জানাচ্ছি আজকের পর্ব জুড়ে।
मधुरे मधुकैटभगञ्जिनि कैटभवन्दिनि रासरते।
চলো শুরু করছি আজকের মূল পর্বের ভিডিও। তোমরা দেখছো mojarvlog, mojarvlog মানে এক্সপ্লোর অ্যান্ড এনজয়। শুরু করে দিয়েছি আজকের জার্নি, পৌঁছচ্ছি কিন্তু তমলুক হসপিটাল মোড়, যেখানেই কিন্তু হাঁটা পায় তোমরা পৌঁছলে 20 থেকে 25টি ঠাকুর অনায়াসে দেখে ফেলতে পারবে। অলরেডি কিন্তু সেজে উঠেছে তমলুক, সেরার সেরা কিছু মণ্ডপের প্রস্তুতি পর্ব তুলে ধরছি, চলো যাওয়া যাক।
দাঁড়িয়ে রয়েছি তমলুকের পুজোর মধ্যে সেরার সেরা তমলুক 5 স্টার একেবারে সামনে। এবছর লোকেশনটা একটু চেঞ্জ, যেহেতু একটা বিরাট বড় থিম চলছে। এই হচ্ছে তোমরা কিন্তু ত্রিধারাতে অনেকেই দেখেছো, সেই থিমের কিন্তু এখানে পুনরাবৃত্তি, লাইভ কিন্তু পারফরমেন্স চলছে সাধু বাবাদের, এটাই কিন্তু এবছরের চমক। তো দেখতেই পারছো এদিক দিয়ে কিন্তু প্রবেশ করবে, সামনেই রয়েছে কিন্তু মূল মন্দিরের ভেতরের লুক, পরে তোমাদেরকে দেখাবো কোনো একটা এপিসোডে। জোর কদমে কিন্তু চলছে প্রস্তুতি পর্ব, পুরো দেখালাম তোমাদের সকলের জন্য আজকের পুরো এপিসোড জুড়ে। দেখতেই পারছো এই হচ্ছে কিন্তু এবছরে 5 স্টারের চিন্তাভাবনা।
देवराजसेव्यमानपावनाङ्घ्रिपङ्कजं व्यालयज्ञसूत्रमिन्दुशेखरं कृपाकर।
এখানে কিন্তু দেখতে পাচ্ছ এখনো স্ট্রাকচারের কাজ জোর কদমে চলছে, খোঁড়া খুঁড়ি দেখতে পাচ্ছ দিকে দিকে পাটাতন। আর এই হচ্ছে কিন্তু সেই ত্রিধারা সম্মেলনে, আমি আবার বলছি মোস্ট ভাইরাল মোস্ট ইউনিক মণ্ডপ সজ্জা। লাইটের কাজ যখন হবে চরম লাগবে, জাস্ট এটা দিয়ে কিন্তু তোমরা প্রবেশ করবে। পাটাতন কিন্তু রেডি হয়ে গেছে, ওখানে কিন্তু ফ্রেমের স্ট্রাকচার যেগুলো সেগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ চলছে, মেন স্ট্রাকচার ওখানে। এবং এই হচ্ছে কিন্তু পুরো ফ্রেম, এই হচ্ছে টোটাল জোন। পেছনে কিন্তু দেখতে পাচ্ছ হিউজ একটা কাজ চলছে। আগে কিন্তু ওই সাইডে পুজো হতো, এবারে কিন্তু জাস্ট অপোজিট দিকে যেখানে কিন্তু প্রোগ্রাম হয় সেদিকেই কিন্তু বৃহৎ আকারে সেজে উঠছে তমলুক 5 স্টার।
तुङ्ग हिमालय शृङ्गनिजालय
সব সেলিব্রিটিরা কিন্তু এসে কভারেজ করার জন্য, দেখতেই পারছো ভাই।
ভিডিও শুট করতে করতে বিশ্বজিৎ দা, সঞ্জীব দার সাথে দেখা হয়ে গেল। তোমরা অনেকেই দেখেছো একবারে ড্রোন দিয়ে জাস্ট আলাদা লেভেলের ধামাকা ভিডিও হয়।
জাস্ট কিন্তু বাস থেকে নেমেই এবারে কিন্তু একবারে চমক দেওয়া কাজ। এই হচ্ছে কিন্তু সেই ত্রিধারা সম্মেলনীর মোস্ট ফেমাস এই পুজো মণ্ডপ, এবছরে তমলুকের বুকে কিন্তু ধামাকা মাচাবে। এই হচ্ছে 5 স্টারের এবছরের ভাবনা। এখানে কিন্তু লাইভ সাধু বাবারা নাচবেন। স্ট্রাকচার শুধু দেখো, মেটেরিয়াল এখানে স্টক করা হয়েছে, দেখো শুধু দিকে দিকে শুধু কাজ। এখানে সেই বড় সাঁত যেটা কিন্তু সামনে বসানো ছিল, সমস্ত কিছু। চলো যাওয়া যাক পরবর্তী পুজো মণ্ডপের উদ্দেশ্যে।
জাস্ট হসপিটাল মোড়ের একেবারে অপোজিটেই বিদ্রোহী সংঘের পুজো দেখতেই পারছো, বাইরে সাজানো গোছানো সমস্ত কিছু। বিদ্রোহী সংঘ কিন্তু একবার হসপিটাল মোড়েই তোমরা পেয়ে যাবে।
তো হসপিটাল মোড়ে নেমে সেকেন্ড প্রথমে দেখে এলাম 5 স্টার, তো দাঁড়িয়ে রয়েছে এখানে, চলছে কিন্তু জোর কদমে প্রস্তুতি পর্ব। কালী পুজো হাতে গোনা 3 দিন বাকি রয়েছে। চলো ভেতরের মোটামুটি একটা স্ট্রাকচার তোমাদেরকে দেখাচ্ছি, এক্সক্লুসিভ কভারেজ আসবে কিন্তু কালী পুজো ঠিক আগের দিন রাত্রেবেলা তোমাদের সকলের জন্য। হাইপ সবাই রাখতে চাইছে। একবার এখানে পৌঁছে গেছি, থিমের নাম শিল্পীরাও জানে না, আমরা কি করে জানবার ভাই। এই হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ বিশাল বিশাল হাতি। তো ভেতরে এখন প্রবেশ করছি।
জাস্ট এই হচ্ছে কিন্তু একবার অন্দরমহল। প্রতি বছর এখানে যেমন দেবী মা থাকেন, তো এবছর এখানেই দেবী মা থাকবেন। জায়গা কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে, দিকে দিকে উপরে একবারে কিন্তু ফাইন আর্টের কাজ করা হয়েছে, সুন্দর। তোমরা যারা আসতে চলেছো তমলুকের জাস্ট হসপিটাল মোড়ে নেমেই প্রথমে কিন্তু 5 স্টার, তারপরেই কিন্তু পৌঁছাবে এই পুজো মণ্ডপে।
জাস্ট কিন্তু এবার পৌঁছে গেছি রাখাল মেমোরিয়াল যে খেলার মাঠ রয়েছে সেই মাঠে। এখানে কিন্তু একটা ধামাকাদার পুজো হয়, চলো নিয়ে যাই অন্দরমহলে।
তমলুকের বুকে অন্যতম জনপ্রিয় 5 স্টার দেখানোর পরে কিন্তু পৌঁছে গেছি একেবারে কিন্তু কিশোর সংঘ, যাদের এবছরের ভাবনা হচ্ছে হংস সরোবর। চলো ভেতরে যাই, প্রস্তুতি পর্ব তোমাদেরকে দেখাচ্ছি আজকের পুরো পর্ব জুড়ে। ফাইনাল লুক তো পরে দেখাবো, চলো একবারে প্রাইমারি লেভেলের প্রস্তুতি পর্ব তুলে ধরছি তোমাদের সকলের জন্য। জাস্ট এই হচ্ছে কিন্তু একেবারে অন্দরমহল তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর করে সেজে উঠেছে। আর এই হচ্ছে কিন্তু তাদের ভেতরের লুক, এখানেই কিন্তু আসবেন দেবী প্রতিমা, আর এই হচ্ছে কিন্তু ভেতরের কারুকার্য।
धर्मसेतुपालकं त्वधर्ममार्गनाशकं कर्मपाशमोचकं सुशर्मदायकं विभुं स्वर्णवर्णशेषपाशशोभिताङ्गमण्डलं काशिकापुराधिनाथ कालभैरवं भजे।
কতটা সূক্ষ্ম সূক্ষ্ম কাজ শুধু দেখো এখানে কিন্তু করা হয়েছে। গোলাপ ফুল একবারে সাদা রঙের, এখানে কিন্তু মণিমুক্তের মতো কাজ।
काशिकापुराधिनाथ कालभैरवं भजे।
এটা কিন্তু পুরো মণ্ডপ জুড়ে তোমরা কিন্তু দেখতে পাবে। কিশোর সংঘের এই বছরের স্টার অ্যাট্রাকশন কিন্তু হংস সরোবর।
तारकं परं नीलकण्ठमीप्सितार्थदायकं त्रिलोचनम्।
জাস্ট কিশোর সংঘ থেকে বেরিয়ে এলাম, বড় বড় করে ব্যানার দেওয়া হয়েছে। চলো এগিয়ে যাই সোজা রাস্তা ধরে।
তো ব্যাক টু ব্যাক কিন্তু তোমাদেরকে দেখাচ্ছিলাম, এবারে কিন্তু পৌঁছচ্ছি মোস্ট ভাইরাল উত্তরায়ণের একেবারে সামনে। দেখা যাক তাদের এবছরে কি ভাবনা চিন্তা, পুরো প্রস্তুতি পর্ব দেখাচ্ছি তোমাদের সামনে।
কোনো দিকে বাঁকবেন না, সোজা রাস্তা ধরে এগিয়ে যেতে থাকবেন, অনেকগুলো পুজো আপনারা পেয়ে যাবেন। আমরা কিন্তু এখন পৌঁছাচ্ছি মোস্ট ভাইরাল, সবচেয়ে কিন্তু আলোর মেলায় একবার সেজে ওঠে উত্তরায়ণের একেবারে সামনে। দেখতেই পারছেন প্রস্তুতি পর্ব কিন্তু জোর কদমে চলছে। অনেকটাই সংকীর্ণ রাস্তা, রাস্তার একবারে পাশে যেহেতু পুজো বুঝতেই পারছেন, ছোট জায়গার উপরে বেস্ট পুজো তমলুকের উত্তরায়ণ। চলো দেখাই তোমাদেরকে।
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। অবভিয়াসলি এই হচ্ছে কিন্তু উত্তরায়ণের একেবারে সামনে এসে পৌঁছালাম। প্রতি বছরের মতো এবছরে কিন্তু চমক তো থাকবেই। এই হচ্ছে কিন্তু উত্তরায়ণের সামনেটা পুরো ঢেকে রাখা রয়েছে। যদি দেখাতে পারি একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রস্তুতি পর্বের আজকের এই পর্বে। তো চলো যাওয়া যাক। জাস্ট কিন্তু আজকে প্রস্তুতি পর্বের ছোট্ট ভিডিও তোমাদের সকলের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ জোর কদমে কিন্তু কাজ চলছে। উত্তরায়ণ তমলুকের পুজো মানে উত্তরায়ণ বলা চলে। মোস্ট ভাইরাল একটি মণ্ডপ এবং তাদের ভেতরের সাজসজ্জা প্রতি বছরই চমক থাকে, তার সাথে থাকে কিন্তু অভিনব লাইটিংয়ের কাজ। তো এই হচ্ছে কিন্তু উত্তরায়ণের এবছরের ভাবনা চিন্তা। ডিটেল ভিডিও তো কালী পুজোর আগের দিন তোমাদের সকলের জন্য থাকবেই। আজকে কিন্তু বেসিক একটা প্রাইমারি প্রস্তুতি পর্বের ভিডিও তোমাদের সকলের সামনে। দেখতেই পারছো দাদারা কিন্তু একবারে সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো কমপ্লিট করছে। এক দ্রুততার সাথে হাতে গোনা মাত্র 3 দিন বাকি রয়েছে এবছরের কালী পুজোর। দাঁড়িয়ে রয়েছি তমলুকের উত্তরায়ণে।
তুমি কৈলাসে উমা, তুমি ব্রহ্মময়ী মা, তুমি কৈলাসে উমা, শ্মশানেতে শ্যামা তুমি।
প্রতি বছরের মতো এবছরে কিন্তু ক্রিয়েটিভিটির দিক থেকে সেরার সেরা দেখতেই পাচ্ছেন। স্ট্রাকচারাল কাজ, যখন লাইটিং এর কাজ হয় জাস্ট মারাত্মক লাগে কিন্তু উত্তরায়ণ। চলো এগোনো যাক।
তো কালী পুজোর জাস্ট প্রাককালেই সেজে উঠছে কিন্তু তমলুক। ব্যাক টু ব্যাক তোমাদের কিন্তু পুজো প্রস্তুতি দেখাচ্ছি আজকের পুরো এপিসোড জুড়ে। প্রথমে তোমাদেরকে দেখালাম একবারে ফাইভ স্টার, তারপরে কিন্তু বিদ্রোহী, তারপরে কিশোর সংঘ দেখিয়ে তোমাদেরকে দেখালাম উত্তরায়ণ, এরপরে কিন্তু এগিয়ে যাচ্ছি সবুজ পাতার উদ্দেশ্যে। চলো যাওয়া যাক, ব্যাক টু ব্যাক কিন্তু কভারেজ দিচ্ছি পুজো প্রস্তুতি কালী পুজো তোমাদের সকলের জন্য। জাস্ট এগিয়ে যাচ্ছি কিন্তু তমলুকের রাস্তা দিয়ে, দেখতেই পারছো কিন্তু কালী মায়ের আগমনের এখানে কিন্তু পুরোপুরি প্রিপারেশন তুঙ্গে। তমলুক মানেই কালী পুজো। এখানে কিন্তু দেখাচ্ছি ব্যাক টু ব্যাক তোমাদের সকলের জন্য, দেখতেই পারছো কিন্তু একবারে জোর কদমে চলছে। সামনেই কিন্তু রয়েছে শিল্পালয়, দেখতেই পারছো কিন্তু এখানে একেবারে সুন্দর করে সেজে উঠছেন প্রতিটি কালীমা। তমলুক মানে যেহেতু কালী পুজো, দেখতেই পারছো দিকে দিকে রং করার কিন্তু কাজ কিন্তু কমপ্লিট। চলো এগিয়ে যাচ্ছি, ব্যাক টু ব্যাক তোমাদেরকে দেখাচ্ছি তমলুকের পুজো প্রস্তুতি আজকের পুরো পর্ব জুড়ে।
धर्मसेतुपालकं त्वधर्ममार्गनाशकं।
চলো ভাই যাওয়া যাক, অনেকগুলো ঠাকুর দেখালাম তোমাদেরকে। চলো এগিয়ে যাচ্ছি কিন্তু সবুজ পাতার উদ্দেশ্যে।
সবুজ পাতার নিয়ারেস্ট লোকেশন হচ্ছে কিন্তু হ্যামিল্টন হাই স্কুল, সেখানে কিন্তু চলছে বিশাল কর্মকাণ্ড।
এসে পৌঁছালাম সবুজ পাতার একেবারে সামনে, দেখতেই পারছো এই হচ্ছে কিন্তু প্রস্তুতি পর্ব তোমাদেরকে তুলে ধরছি তমলুকের অন্যতম জনপ্রিয় সবুজ পাতার। এই হচ্ছে কিন্তু টোটাল প্রস্তুতি পর্ব। চলো যাওয়া যাক, ভেতরে দেখাচ্ছি তোমাদেরকে প্রস্তুতি পর্ব।
जगदम्ब मदम्ब कदम्ब वनप्रियवासिनि हासरते।
কিন্তু সবুজ পাতার একেবারে অন্দরমহলে এখানেই কিন্তু আসবেন দেবী মা। এই হচ্ছে কিন্তু মোটামুটি 1 থেকে 2 দিনের মধ্যে পুরোপুরি ফিনিশিং কমপ্লিট হয়ে যাবে। তারপর তোমাদেরকে দেখাবো কিন্তু একবারে ফাইনাল লুক। দেখতেই পারছো এখানে কিন্তু হাতি রাখা রয়েছে। প্রত্যেকেই কিন্তু থিম বলতে একটু সেই লজ্জা টজ্জা পাচ্ছে। যাই হোক, একবারে শেষ মুহূর্তের চমকের জন্য সবাই থিম কিন্তু রিভিল করতে চাইছে না, তবে তোমাদেরকে মোটামুটি দেখালাম। এই হচ্ছে কিন্তু প্রস্তুতি পর্ব। থিমের নাম কি, চিন্তা ভাবনা সব কিছু তুলে ধরবো কিন্তু একেবারে ফাইনাল ভিডিওতে তমলুকের পুরো পুজো পরিক্রমায় তোমাদের সকলের জন্য। এখানে কিন্তু বিশাল স্টেজ হচ্ছে এবং অনুষ্ঠান সূচি তোমাদেরকে জানিয়ে রাখছি। সবুজ পাতায় কিন্তু প্রচুর বড় করে প্রোগ্রাম হয়, ফাইভ স্টারের মতনই। ফাইভ স্টারের সাথে সবুজ পাতারও তোমাদেরকে জানিয়ে রাখবো কী কী প্রোগ্রাম সূচি রয়েছে। এটা হচ্ছে কিন্তু এখানে কিন্তু মেটাল ফ্রেমের যে সমস্ত কাজ, এখানে কিন্তু স্ট্রাকচার থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু রাখা রয়েছে। প্লাই পাটাতনের কাজ কিন্তু দেখতেই পারছো, বেসিক্যালি সমস্ত কিছু কমপ্লিট। এরপরে কিন্তু এই সামনে স্ট্রাকচারাল কাজ এবং ভেতরে কিন্তু মা আসবেন, ভেতরে স্ট্রাকচারাল কাজগুলো কমপ্লিট হবে। 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু পুরোপুরি ফিনিশিং। তারপরে তোমাদেরকে দেখাবো ফাইনাল লুক। জাস্ট একবারে পুজো প্রস্তুতি তোমাদের সকলের জন্য তুলে ধরলাম। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কমেন্টে জানিও। 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু পুরো কমপ্লিট হয়ে যাবে সমস্ত পুজো মণ্ডপ। তমলুকে কারা কারা আসছো কমেন্টে জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরের পর্বে এবং ধামাকাদার তমলুকের পুজো পরিক্রমায় তোমাদের সকলের সাথে।